নমস্কার, আমি Ramar Rannaghor থেকে আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। সেটা হচ্ছে Samon মাছ দিয়ে আমি ঝাল তৈরি করছি। এবার আমি রান্নাটা শুরু করছি। গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি, ধরিয়ে ফ্রাইং প্যানে বসিয়ে দিলাম। তেলটা আগে থেকেই আমি গরম করে রেখেছিলাম, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি। এইবার এটার মধ্যে আমি একটা ছোট টমেটো আর এক দু চামচ নাকি শুকনো লঙ্কা লাল, আর এক চামচ জিরে বাটা, তার সাথে হলুদ এক চামচ, নুন এক চামচ দিয়ে এটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি আমি। আগের থেকে আমি এই Samon মাছটা নুন হলুদ মাখিয়ে ছাঁকা তেলের মধ্যে ভেজে রেখেছিলাম। এবার ভাজা মাছটা এর মধ্যে আমি ছেড়ে দিলাম। মশলা ভাজা হয়ে গেছে, আমি এখন এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। আমার রান্না শেষ হয়ে গেছে, শুধু একটু ফুটলেই আমি এটাকে নামিয়ে নেব। আজকের মতন আমার এই ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা অনেকেই খেয়ে দেখবেন কীরকম লাগছে, ভালো লাগলে পরে আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।